হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, নতুন নতুন বিয়ে হয়েছে যেহেতু, রুটি কিন্তু এখন আমি করা শিখিনি, ওই টুকটাক চলে যায়। সবাইকে প্রথম প্রথম এই পোড়া রুটিগুলোই খেতে দিচ্ছি। দেখতে দেখতে 8 মাস হয়ে গেল, এই বাড়িতে প্রতিদিনই রুটি লাগে, কিন্তু তাও আমি না ঠিক করে এখনও শিখে উঠতে পারিনি। যাই হোক, তাই নিয়ে কিন্তু আমাকে কেউ বকাবকি করে না। তো সকালবেলা করে রুটি আর বেগুন ভাজা খাচ্ছে এই কদিন ধরে। আর সকালে তো চা আমাদের মাস্ট, ওটা তো তোমরা জানোই। আর ওটার পরে দুপুরবেলার জন্য ঘরের মানে ঘর মোছা, তারপরে জামা কাপড় কাচা সব কিছু কমপ্লিট করে কাটাকুটি করতে বসেছিলাম দুপুরের রান্নার জন্য। তো এগুলো দেখে আশা করি অনেকেই বুঝতে পেরেছো যে কী রান্না হবে। রবিবার মানে মাংস। তো আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো সব কেটে রেখেছিলাম, মা এসে রান্নাটা করবে। মা গেছে বাজারে মাংস আনতে। আর কুমড়ো কেটেছিলাম, আর পরে কুমড়োর সঙ্গে কেটেছিলাম ছোটো ছোটো করে ওই কালো ডিব্বাতে যে আলু রেখেছিলাম। আর এই আদা রসুনগুলো না পেস্ট করে রেখে দেবো। আর সঙ্গে করেছিলাম আজকে পালং শাক, নিরামিষ পালং শাকের ঘ্যাট। কী পালং বলে জানো, ঘ্যাট খায় যেটা দিয়ে নিরামিষ। সবাই আমাকে একটু কমেন্টে জানিও, এখনও একটু ঠিকঠাক করে জেনে উঠতে পারিনি, নতুন নতুন বিয়ে হয়েছে তো ঠিক আমি জানি না সত্যি কথা বলতে। বিয়ের আগে যেহেতু কোনো রান্নাই করতে পারতাম না আর কি, মা কখনো যেতেও দিত না উনুনের ধারে, তাই ঠিক একটা জানি না। কিন্তু এখন টুকটাক তো করতেই হবে বলো, তাই ওই যতটা পারি শিখে নিচ্ছি। তোমরাও একটু হেল্প করো, তাহলে আমার একটু সুবিধা হবে। এটাকে আমি পেস্ট করে রেখে দেবো যাতে মায়ের রান্নাটা করতে সুবিধা হয়। আর আমি করেছিলাম কিন্তু ওই পালং শাকের ঘ্যাট, কী পালং একটা বলে, যাই হোক ভুলে গেছি আমি, আস্তে আস্তে শিখে নেব। তোমরাও কমেন্টে জানিও, দেখে আমি একটু উপকৃত হব, আর আমার একটু তাহলে মাথায়ও থাকবে, যখন ভুলে যাব কমেন্টটা চেক করে নেব তোমাদের। আর এটা মা বাজার থেকে এসে যাতে রান্না করতে সুবিধা হয় সব কিছু আমি গুছিয়েই রাখি, কারণ মা আস্তে আস্তে 12:30 বেজে যাবে, তারপরে গিয়ে তো রান্নাটা করবে বলো। আর দুপুরবেলা যেহেতু আমার হাজব্যান্ড খেতে আসে বাড়িতে, তাই হাজব্যান্ড বলতে তোমাদের দাদা ভাই আর কি। এটা পেস্ট হয়ে গেছে, এটা এবার রেখে দেবো। আর বড়ি কেটে নিয়ে, মানে বড়ি তো আর কাটার কিছু নেই, এটা বাড়ির বড়ি, নিরামিষ বড়ি, যেগুলো আমরা বাড়িতেই বানাই। তো সেগুলোকে আমরা ভেজে নিচ্ছি ফার্স্টে। ভাজা হয়ে গেছে, এই দেখো অনেকটা, ওই একদম কম আছে, তেল দিতে হয় নামমাত্র, তাই দিয়ে ভেজে নিচ্ছি। একটু হালকা লালচে লালচে করে ভেজে নেব। তারপর এই যে, তাও নাকি বড়িটা হালকা হালকা পুড়ে গেছে, আমার খেতেই কেমন লাগছিলো, তিতকুটে হয়ে গেছিলো। যাই হোক, যতটা পারছি শিখে নিচ্ছি আস্তে আস্তে, একটু আধটু তো ভুলচুক হবেই বলো। আর এতে ফোড়ন দিয়েছিলাম তেজপাতা আর 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে আলুগুলোকে ফার্স্টে ভেজে নিচ্ছিলাম। হালকা হালকা আলু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কুমড়ো আর বেগুন। কুমড়ো আর বেগুন দিয়ে দিয়েছিলাম তার মধ্যেই।
এগুলোকে এবার ভালো করে ভেজে নিলাম, ওই হালকা, খুব একটা বেশি কিন্তু আমি ভাজিনি, একটু একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু মানে নুন হলুদ যা যা দিয়ে ভাজতে হয় আর কি, ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পালং শাক। পালং শাকটা দিয়ে হালকা ঢেকে ঢেকে জিনিসটাকে ভাজতে হবে। নুন হলুদ তো দিয়ে দিলামই, এরপর পালং শাকটা দিয়ে হালকা হালকা করে ভাজলাম যতক্ষণ না পালং শাকটা হালকা সেদ্ধ হচ্ছে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এইগুলো কিন্তু আমি বলে রাখি, আমার মতো নতুন যারা বিয়ে করছে তাদের জন্যও অনেকটা হেল্প হবে। কারণ সত্যি কথা বলতে আমি কিচ্ছু জানি না, সবসময় কি যতই ভালো হোক বাড়ির সবাই, সবাইকে কি জিজ্ঞাসা করা সম্ভব হয় বলো? তাই আর কি, তোমাদের কথা ভাবি কিন্তু আমি, তাই তোমরাও কিন্তু প্লিজ আমাকে সাবস্ক্রাইবটা করে রেখো আর কমেন্ট করতে ভুলো না কিন্তু একদম। তো আর বড়িগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, বড়িগুলোর এখন কোনো ইউজ করবো না, বড়িগুলো লাস্টে দেবো। পালং শাকটা পুরোপুরি হয়ে যাওয়ার পর যখন 5-6 মিনিট আগে নামানোর আগে বড়িটা দিতে হবে। তো তারপর পালং শাক দিলাম। এই যে পালং শাকটা দেখেছো, জল দিয়ে ধুয়ে নিচ্ছি, এটাকে কেটে রেখেছিলাম আগেই, আমি কাটতেও পারতাম না, কি জ্বালা বলো তো, এরকম করে কাটতে হয়। তোমরাও দেখে নাও যারা জানো না, আর যারা জানো তারা ঠিকঠাক করে বলো দেখে পালং শাকটা ঠিকঠাক কাটা হয়েছে কি না। তো পালং শাকটা এই যে এবার হালকা হালকা নাড়িয়ে নাড়িয়ে ওটাকে হালকা হালকা করে সেদ্ধ হবে জিনিসটা। সেদ্ধ হওয়ার জন্য গ্যাসটা এবার কমিয়েই দিয়েছিলাম, কারণ নইলে যদি জোরে দিয়ে দিই জলটাও টেনে যাবে, পালং শাক থেকে যেই জলটা বেরোবে সেটাও টেনে যাবে, আর আমার পালং শাক আলু তারপরে বেগুন এগুলো সেদ্ধও হবে না। তো আস্তে দিয়ে দিয়েই করছিলাম যাতে ওগুলোও সেদ্ধ হয়ে যায় পুরোপুরি আর রান্নাটাও খুব সুন্দর হয়। আমার নিরামিষ ঘ্যাট খেতে না খুব ভালো লাগে, তোমাদের কার কার নিরামিষ ঘ্যাট খেতে ভালো লাগে একটু কমেন্টে প্লিজ জানিও কিন্তু। এই যে দিয়ে দিচ্ছি সব, দিয়ে এবার আস্তে দিয়ে যেমন করে করছি। আর তোমাদেরকে প্লিজ বলছি আমাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, তোমরা অনেকেই ভিডিও দেখছো আমি দেখতে পাচ্ছি, বাট সাবস্ক্রাইব করছো না কেন গো? একটু সাবস্ক্রাইব করে রাখলে কী প্রবলেম হয় তোমাদের? তোমরা তো নতুন নতুন ভিডিওগুলো আবার দেখতে পারবে বলো, একটুখানি প্লিজ করে রেখো। আর এই যে এটা নাড়াচ্ছি এখন, দেখো কতটা বেশি হয়ে গেছে, কিন্তু লাস্টে জিনিসটা একদম অল্প একটু হয়ে গেছিলো যখন রান্নাটা শেষ হয়। এই যে বড়িগুলো দেওয়ার আগে এই যে নুন হলুদ আর একটু একটু দিয়ে দেবো, কারণ শাকটা যেহেতু দিয়েছি শাকে তো আর একটু নুনটা দিতে হবে। আমি তো তখন ভাজার মতো করেই নুনটা দিয়েছিলাম অল্প করে, তাই এখন শাকের জন্য আর একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর আমি না একটা ভিডিওতে দেখেছি পালং শাকে না হালকা লঙ্কার গুঁড়ো দেয়, এটা কি ঠিক বলো? আমি না ঠিক জানি না, কিন্তু আমি যেহেতু ভিডিওতে দেখেছি আমিও একটু দিয়ে দিলাম, যদি টেস্টটা একটু বেশি ভালো হয় এই ভেবে দিয়েছিলাম কিন্তু। তো তোমরা বলো যদি তোমরা বলো যে না দিতে নেই দিদি, তাহলে আমি দেবো না পরের বার থেকে। দিদি হই বোন হই, যে যা বলবে বলে আমাকে প্লিজ কমেন্টে কিন্তু জানিও। পালং শাকে কি লঙ্কার গুঁড়ো দেয়? আমি না একটু দিয়েছিলাম, একটা ভিডিওতে দেখেই কিন্তু দিয়েছি। তোমরা প্লিজ আমাকে খারাপ ভেবো না, আমি তো ঠিক জানি না, তোমরা জানিয়ে দিলে পরের বার থেকেই ভুলচুকগুলো করবো না। এবার এটাকে আরও নাড়িয়ে নাড়িয়ে ভালো করে সেদ্ধ করব। আস্তেই দিয়ে দিচ্ছি গ্যাস, দেখেছো কড়াইটাও আমার এদিক ওদিক হয়ে যাচ্ছে। প্রথম প্রথম তো নাড়তেও পারতাম না, এখন তাও অনেক ভালো পারি। এই দেখো কালারটা কি সুন্দর লাগে না আমার সবুজ কালারটা, মানে সবুজ কালার বলতে এই শাক পাতার যে কালারটা, এই কালারটা আমার খুব ভালো লাগে। এ দেখো হয়ে যাওয়ার পরে কোনটুখানি হয়ে গেছে দেখেছো, কতটা ছিল পুরো মানে ভরা। আর কড়াইয়ের এখন নিচে একদম অল্প একটু পড়ে আছে। এই শাক পাতার এই একটা, আমি না শাক দিয়ে সবাই মাছ ঢাকে, আমি শাক দিয়ে সবজিগুলোকে ঢাকছিলাম, তাই না? তোমরা খেয়াল করেছো তো যে শাক দিয়ে মাছ রাখতে হয়, সেখানে আমি শাক দিয়ে সবজি ঢেকেছি। কিন্তু আর কি করা যাবে, এখন তো আর ঢাকতে পারবো না, ওগুলো তো বেরিয়েই গেল, কারণ।